কন্ডম সংগ্রহ করতে চান এবং যারা এ ধরনের প্রোটেকশন খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি এই দুটো ম্যাজিক সিলিকন প্রোটেকশন। এটা একটা আট ইঞ্চি, এটা আট ইঞ্চি, আর এটা হলো ছয় ইঞ্চি। তো আপনারা দেখতে পাচ্ছেন দুটা প্রোডাক্ট একরকম হুবহু দেখতে, একেবারে অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো। তো প্রথমে কথা বলবো আমরা যে জাম্বো কন্ডমটা আছে, এই যে আট ইঞ্চি যেটা, এটা নিয়ে কথা বলবো। তো এটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় এবং খুবই মোটা, বড় এবং মোটা। যারা বলেন ভাই এই শীতের ভিতরে অনেক সমস্যা হয়, পুরুষ অঙ্গটা একদম ছোট হয়ে গেছে, তাদের জন্য এই আট ইঞ্চি জাম্বো প্রোটেকশনটি খুবই কার্যকরী। এটা মাথা ভরাট আছে, মাথা দেড় ইঞ্চি পরিমাণ ভরাট, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ভরাট এবং এটা একটা বাঁকা শেপ থাকে, যেটা জাম্বোটা বাঁকা শেপ থাকে। এবং দেখতে পাচ্ছেন এটা নিচটাও দেখেন একদম দেখতে অরিজিনাল ওই জিনিসটার মতো। যদি আপনার পার্টনারকে আপনি না বলেন আপনি কোনো প্রোটেকশন নিয়েছেন কিনা, উনি আসলে বুঝতেই পারবে না। আর এটার পুরোটা দেখেন, এটার মোটাটা দেখেন কতটা মোটা, এটার চামড়াটা কতটা মোটা, মানে প্রায় পাঁচ থেকে ছয় মিলি, খুবই মোটা এটার চামড়াটা। আর এটা লক সিস্টেম বলা হয়, এই যে এটা লক, এটা লক, এটা দিয়ে আপনি আপনার অন্ডকোষটা লক করে নেবেন। লক করে নিলে আপনার আর এটা ছুটে যাবে না বা ফসকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যত্ন সহকারে ব্যবহার করলে এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট আপনি অবশ্যই যখন নেবেন দেখে চেক করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা খুবই সফট একটি প্রোডাক্ট, দেখেন খুবই সফট। দেখেন এটা টানলে বড় করতে পারবেন, অনেক বড় হয়, দেখেন অনেক বড় হয়। এটা খুব ফ্রি ফ্রি সাইজ একটা প্রোডাক্ট। এই দেখেন দেখতেই পাচ্ছেন এভাবে টানলে এটা বড় হয়, এই পর্যন্ত মাথা ভরাট। এটা এই দেখেন এটাও খুব সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট, এই মাথাটা খুবই সফট, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই প্রোডাক্টটা যারা সংগ্রহ করতে চান আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো আছে, ইমো আছে, WhatsApp আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনার মতামত জানাতে পারেন। এবং যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটা অবশ্যই।